Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা, মেয়ে এখানে খাওয়া দাওয়া করছে, আমাদের এখানে ব্রেকফাস্ট চলছে। অরিন্দম বানিয়েছে ইডলি। ইডলির মধ্যেটা কি দিয়েছে সেটা আমি বুঝতে পারছি না। অরিন্দম কি দিয়েছে সেটা সত্যি করে বলতো? আমি দেখলাম ডালটা বার করা আছে।
এই তো ডালের সাথে একটু মশলা মিশিয়ে, ডালের সাথে একটু মশলা মিশিয়ে বানাবো,
হ্যাঁ হ্যাঁ, ডালের সাথে মশলা, কি মশলা?
চামচুর পাউডার আর একটু লঙ্কা।
হ্যাঁ, খেতে খুব একটা খারাপ হয়নি, বাট ইডলিটা একটু শক্ত হয়েছে, আর একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, নরম হতো। ডালটার মধ্যে আমচুর পাউডার দিয়েছে, একটু টক টক লাগছে, ঠিকঠাক। আমার এখনো কাচাকুচি হয়নি, আমি ভিজিয়ে দিয়ে এসেছি। অরিন্দম খাওয়াতে খাওয়াতে আমরা দুজনে খেয়ে নিই, দিয়ে আমি কাচাকাচি করে তারপরে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সব আছে, সব করতে হবে। চলো দেখতে থাকো সারাদিন। কাচাকুচি এখন মেলামেলির পর্ব চলছে, ওদিকে মেয়ে ঢুকেছে আবার।
হুম দুষ্টু বেবি। না,
আমরা এখন বসেছি ব্রেকফাস্ট করতে। অরিন্দমের ইডলি ফ্লপ হয়ে গেছে। তারপর আমরা খাচ্ছি হচ্ছে ইয়ে কি বলে ওটা, অমলেট দিয়ে, আর হচ্ছে এই অনেকটা ঢুকে গেছে,
কিচ্ছু হবে না, না ঢোকেনি, ঢোকেনি, না বলে দিয়েছি।
অমলেট দিয়ে আর মুড়ি দিয়ে। আর ওকে খাওয়াচ্ছি কলা, কিন্তু উনি কলা খাবেন না, না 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 কলা খাবেন না। অরিন্দমেরটার আর আমারটার দিকে নজর পড়েছে। আমাদের ভাত বসে গেছে, মেয়ের ভাত বসে গেছে, ওদিকে ঘুমাচ্ছে, অরিন্দম যাচ্ছে বাজার, মেয়ে লেবু আপেল এগুলো আনতে।
চলো লেবু খাবে, লেবু বের করো, লেবু বের করো, এই যে লেবু, লেবু আর আপেল, এই একটা বের করেছি, তুমি এটা খাবে। এই দেখো লেবু আর আপেল, কে খাবে? বলে বলো, এই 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 এই। চলো মা লেবুর রস করো, আর আমরা তেল মাখবো তারপরে, ঠিক আছে কি না? না
12:30 বেজে গেছে অনেকক্ষণ আগে, 12:45 বাজে আজকে। লেবু খেতে একটু দেরি হয়ে গেল।
এই রস আছে, কি বলিস রস?
দেখি দেখা যাক। এই দেখ দেখেছিস,
বল দিচ্ছে লেবুতে।
মেয়ের ওদিকে তেল টেল মাখা হয়ে গেছে, আমার এখানে হাফ বিছানা গোছানো হয়েছে, তেল মাখা হয়ে গেছে। আমি জলটা রেডি করে দিই, ওর স্নানের সবকিছু রেডি ফেডি করে তারপরে আবার বিছানা গোছাচ্ছি। ও ভাতটা রেডি করে দেবো তারপরে। ঘুমালো? চল হাই, চলে তোর খাবার বেড়া গেছে, চল। হলো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। অরিন্দম মেয়েকে ঘুমও পাঠিয়ে দিয়েছে। আমি এখন বসে বসে একটু কাঁচা মিঠে আম খাবো। অরিন্দম নিয়ে এসেছে কাঁচা মিঠে আম। তার আগে মুখ টুক ধুই, স্নান করে নিয়েছি, ফেস ওয়াশ করতে ভুলে গেছি, করে নি, করে টোরে নিয়ে একটু কাঁচা মিঠে আম খেয়ে হালকা করে একটা ঘুম দেবো। উঠে তারপরে আজকে ছাদে নিয়ে যাবো, ইচ্ছা আছে মেয়েকে একটু সাজুগুজু করানোর। আজকে রবীন্দ্র জয়ন্তী, কিছু করতে পারে না, তাও একটু দেখি সাজুগুজু তো করাতেই পারি। চলো আমি ফ্রেশ হয়ে নিই, একটু হয়ে নিই, মানে ফ্রেশ মানে আর কি মুখ টুক ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আমি মেয়ের পাশে গিয়ে একটু শুই, অরিন্দম ততক্ষণে খেয়ে নিয়ে চলে আসবে। বাজে এখন 4:26, একটু ঘুমোইনি জানো, বললাম না যে মেয়ের পাশে গিয়ে একটু ঘুমোই, যেই এসে একটু শুয়েছি, ফোনটা জাস্ট চালিয়েছি, তাও আমি একটু ফোনে সাউন্ড দিই না জানো, উঠে পড়েছে সঙ্গে সঙ্গে। আমি 3:30 অবধি রাখলাম, তারপরে অরিন্দমকে বললাম আমি আর পারছি না, আমি আধ ঘন্টা একটু শুয়ে আসি, তুই একটু মেয়েকে দেখ। ও আবার 4টে অবধি রাখলো। 4টের সময় ও ঘরে গেল শুতে, আমি 4টের সময় এসে মেয়ের আপেল টাপেল বসালাম, নখগুলো কাটানো হয়নি এই সপ্তাহে, ভুলে গেছি, নখটা কাটালাম, ওই আপেল নিয়ে এসেছি। আজকে অরিন্দম ঠিক বুঝতে পারিনি, বালি আপেলের জায়গায় কচকচি আপেলই এনেছে, জানি না সেদ্ধ তো করলাম, দেখি খাওয়াতে পারি কিনা কি হয়। এই যে আর একজন ঘুমোলো না, দেখি এখন আপেল টাপেল খাইয়ে সাজুগুজু করাবো, সাজুগুজু করিয়ে নিয়ে ছাদে যাবো। আর শোনা মা ঘুমোতে দেয় না শুধু, আর সব ঠিক আছে, শুধু মা একটু ঘুমু ঘুমু করতে গেলেই উনি উঠে পড়ে, মা একটু ঘুমু ঘুমু করতে গেলেই উনি উঠে পড়ে। কি আর বলবো, মাঝে মাঝে মানে টায়ার্ডও লাগে, মাঝে মাঝে খারাপও লাগে। সোনা মা চলো যাই বাবা, পিছনে ওগুলো ঝুলছে, এখনো তোলা হয়নি। আপেলটা খাইয়ে নি দেখি, দাঁড়াও। এই যে আপেল, দেখি খাওয়াতে পারি কিনা। ছাদে এসছি সেজে গুজে মেয়েকে সাজিয়ে রবীন্দ্র জয়ন্তী শুট দিতে, ভাগ্যি শুটটা হয়ে গেছে, আবার চুলটা কি করলো দেখ টেনে টুনে। যা তা। 6:42 জাস্ট ঘুমালো, আমার এখন খিদে পাচ্ছে, দেখি কি খাওয়া যায়। 8:45 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমরা একটু যাই গোলু দাদাদের বাড়ি থেকে ঘুরে আসি, দেখি গোলু দাদা আদৌ আছে কিনা, না থাকলে আবার ব্যাক টু হোম। চলো এসছি গোলু দাদার ঘরে, কিন্তু গোলু দাদা পড়াশোনা করছিল, একটু পরেই চলে যাব, নাহলে গোলু দাদা। বাজে এখন 11:35। এতক্ষণ ধরে আমি চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, ঘুমোলো তো না, অরিন্দম এখন ঘুম পাড়াচ্ছে। পিৎজা অর্ডার করেছিলাম, খুব খিদে খিদে পাচ্ছে। যাই হোক, আর পিৎজাটা একটু গরম করি, গরম করে খাই, আমি অরিন্দম ঘুম পাড়িয়ে তারপরে খাবে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।